এই নূর, নূর, এই নূর।
মামা তুই আগে মারলি কেন?
আচ্ছা তুই আমার সঙ্গে আড্ডা দিতে দিতে ওই দিক কি দেখিস?
মামা মেয়েটা আমার পুরো জোশ লাগছে মামা।
আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা তুই আর বান্ধবী দিকে নজর রাখ।
আচ্ছা ওঠ ওঠ ওঠ।
আচ্ছা। আরে মামা ওই দিন তো মেয়েটাকে দেখলাম, বাট তার কোনো খোঁজ খবর পেলাম না।
বন্ধু প্রবলেম নাই, থাম একটু ওয়েট কর। মনে কর আর ওই মেয়ের বান্ধবীটা বুঝছিস এই দিক দিয়ে আসবে।
এদিক যাইবে।
এ মামা ওই যে দেখ মেয়েটা আসতেছে।
এই যে আপু, তোমার থেকে একটা হেল্প লাগবে।
জি বলেন, কি হেল্প?
জি আপু, আপনার বান্ধবীর নামটা যেন কি ছিল কি ছিল কি ছিল?
কে, নীলা?
আরে না, সেদিন যে আপনার সঙ্গে ছিল না, ওইটার কথা বলতেছি।
তাইলে কে, সীমা?
আরে না, সেদিন যে হলুদ ড্রেস বা কি যেন ব্ল্যাক ড্রেস ছিল মনে হয়।
ও কেয়া।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ের কথা বলতেছি। হ্যাঁ আপু, আপু ওর নাম্বারটা একটু দিবেন?
আপনি কেন নাম্বার দিব, আজব তো।
আপু নাম্বারটা দেন না প্লিজ.
সরি, পারবো না।
Zero one seven four five double zero eight four zero three, এটা তোমার বিএফের নাম্বার না?
হ্যাঁ।
তোমার বিএফের বাসা শান্তিপুর না?
হুম।
তোমার বিএফের নাম অন্ত না?
হ্যাঁ।
এবার মুরগি ফাঁসছে। হা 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 হা।
মানে কি?
এতক্ষণ তো যা বললা সব কিন্তু ভিডিও হয়ে গেছে। যদি নাম্বার না দাও তাহলে তোমার আব্বুকে বলে দেবো।
প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া বইয়েন না, আমি নাম্বার দিচ্ছি, জিরো ওয়ান নাইন।
এতক্ষণ থেকে আসি, আমি কি যাব না?
এত যাওয়া যাওয়া করো কেন? হ্যাঁ,
যাওয়া যাওয়া করবো না, চাইতে লাগবে না।
কিসের এত যাওয়া?
কে ফোন?
আরে জানি না, বাদ দাও তো। ইস, জ্বালাচ্ছে তো একেবারে। হুম, তারপরে?
আচ্ছা শোনো, আমার সময় হয়ে গেছে, আমি চলে যাব এখন।
ওকে।
আচ্ছা থাকো, হ্যাঁ।
কিরে বন্ধু, ফোন ধরছে না যে কেন জানি?
আরেকবার দিয়ে দাঁড়া।
আচ্ছা দে।
হ্যালো,
কে?
তোমার প্রেমিক বলতেছি।
বিয়াদব, ঘরে কি মা বোন নেই আপনার?
নেই।
কি
নাই, গার্লফ্রেন্ড নাই।
তো আমি কি করব, আমার তো বয়ফ্রেন্ড আছে।
আমি বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস করার হলে করবেন, আমার কিছু করার নাই।
বন্ধু, তুই আর বিএপির দিকে নজর রাখতো।
আচ্ছা প্রবলেম নাই, আমি দেখতেছি।
আচ্ছা দেখ,
হ্যালো, কে আপনি?
I love you. পরিচয় জানতে হলে স্কুলে চলে আসো।
আমি কেন যাব? আমি তো আপনাকে চিনিও না।
তুমি আসবে?
আরে বন্ধু, ওই কি আসবে?
আরে আসবে, দাঁড়া দেখতেছি।
তোকে তো চেনেই না।
আর চিনবে না এখন, দাঁড়া দেখতেছি আমি।
আচ্ছা ফোন দে না, কি করবি কর।
কে?
আপু, আমি আপনার ভাইয়া বলতেছি।
কোন ভাইয়া?
বেশি কিছু বলতে পারবো না, তোমার বান্ধবীকে নিয়ে তাড়াতাড়ি আমবাগানে চলে আসো, আর না হলে তোমার ভিডিওটা তোমার আব্বুকে দেখাই দেবো, বুঝছো?
ও ভাইয়া আপনি? কাজটা হয়ে যাবে, প্লিজ আব্বুকে ভিডিওটা দেখায়েন না প্লিজ। এই কিয়া,
হ্যাঁ বল।
তুই কই আসছিস? একটু আই তো।
আসতেছি।
আয়, বিএফ এর সাথে দেখা করতে যাব,
ওকে
তাড়াতাড়ি আয়।
ওকে।
আচ্ছা রাখলাম।
ও, তুমি সেই ছেলে যে আমাকে বিরক্ত করতে? তোমাকে না বলেছি আমার বয়ফ্রেন্ড আছে, কানে যায়নি সে কথা তোমার? এত পিছে পিছে ঘুরো কেন, বিয়াদব ছেলে? তোকে আমি এত ভালোবাসতাম আর তুই এখানে দাঁড়িয়ে আমারই বান্ধবীর সঙ্গে প্রেম করতেছিস।
ভালোবাসার মানুষের উপর কি কেউ কি রাগ করতে পারে?
দেখি তোমার হাতটা। আমি তোমাকে ভালোবাসি। I love you.
I love you too.
কিরে, তুই আমার বোনকে ডিস্টার্ব করিস কেন?
কে আপনার বোন?
কেয়া আমার বোন।
আপনার কথা ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে নাকি?